আজকে এবাড়ি ও বাড়ি কোনো বাড়ি রান্না করছি না, সোজা আজকে ঠাকুর বাড়ির রান্না করছি। ঠাকুর বাড়ি বলতে আমরা সবাই জানি জোড়াসাঁকো ঠাকুর পরিবারের রান্না, মানে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ির রান্না করছি পাঁচফোড়ন রুই। খুবই সহজ রান্নাটা, কিন্তু খেতে দুর্দান্ত হয়। জানি অনেকে এভাবে মাছ রান্না করে থাকো, কিন্তু তাও মনে হলো যে রবি ঠাকুরের বাড়ির রান্না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে লবণ হলুদ মাখানো রুই মাছগুলো ভেজে নিচ্ছি। এই রান্নাটা রুই কিংবা কাতলা যে কোনো মাছেই করা যায়। মাছগুলো বেশ কড়া করেই ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা আলু পটল দিয়ে হালকা করে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। আলু পটল ভাজার সময় হলুদ দিচ্ছি না, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না। আলু পটলটা ভাজতে ভাজতে মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলা বলতে কিছুই না, আমরা রেগুলার বাড়িতে যেই মশলায় রান্না করি সেই মশলাতেই রান্নাটা করছি। তার জন্য বড় চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর বড় চামচের 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখা ভালো, আগেকার দিনে কিন্তু সব বাটা মশলাতেই রান্না করা হতো, আমি এখানে গুঁড়ো মশলায় রান্না করছি। সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে অল্প পরিমাণ জল দিয়ে একটা বাটা মশলার মতো তৈরি করে নিলাম। এদিকে আলু পটলটা ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আলুগুলো তুলবো না, শুধুমাত্র পটলগুলো তুলবো, কারণ পটলগুলো খুবই কচি। পটলগুলো তুলে নিলাম। এবার যেই মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো যে বাটিটায় মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা ধোয়া জলটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ মশলাটা সিম আঁচে কষিয়ে নিয়েছিলাম। এবার বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো সিদ্ধ হতে হবে। এবার খুব ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠলে গ্যাস সিম করে 7 থেকে 8 মিনিট মতো সিম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, যাতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলুগুলো। পটল আর আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে রংটা কতটা সুন্দর এসেছে। আর এই পটলগুলো কিন্তু একদম কচি পটল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। ততক্ষণে ফোড়নটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা তড়কা প্যানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। যেহেতু পাঁচফোড়ন রুই তাই জন্য পাঁচফোড়ন তো লাগবেই।
এবার এর মধ্যে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম আর গ্যাসটা বন্ধ করে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু মূল রান্নায় ছিল না, যেহেতু ঝোলের রংটা সুন্দর হবে তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। খেয়াল রাখতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেন পুড়ে না যায়। এবার ঝোলের মধ্যে ওপর দিয়ে এই ফোড়নটা দিয়ে দিলাম। কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল পাঁচফোড়ন রুই। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। অবশ্যই রান্নাটা খেতে ভালো হবে, কারণ বিখ্যাত ঠাকুর পরিবারের রান্না। বাড়িতে একদিন রান্নাটা করে অবশ্যই আমাকে জানিও যে খেতে কেমন লাগলো তোমাদের।